অনেক জল্পনা কল্পনার পরে ভারত পাকিস্তান ম্যাচটি অবশেষে হচ্ছে। বাংলাদেশ সময় সন্ধ্যা 7:30 বাজে। সব আনুষ্ঠানিকতা শেষ করে কলম্বোর মাঠ প্রস্তুত। কিন্তু দর্শকদের দাবি অতিরিক্ত দাম টিকিটের। হোটেল রেস্টুরেন্টগুলোও কোনো রুম পাওয়া যাচ্ছে না, কথায় সব বুকিং হয়ে গেছে। সর্বনিম্ন এক একটা টিকিটের দাম প্রায় 17,000 টাকা। এই টিকিটের দাম এক এক দেশে এক এক রকম। ভারতের সাথে বিশ্বকাপে একবারই মাত্র পাকিস্তান জিতছে। তো সাম্প্রতিক সময়ের পাকিস্তান খুবই চেঞ্জিং। কলম্বোর মাঠ স্পিনার সহায়ক, আর পাকিস্তানের আছে বিশ্বমানের স্পিনার। বলাই যায় খেলাটা খুবই রোমাঞ্চদায়ক হবে। সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার জন্য প্রস্তুত শ্রীলঙ্কার পুলিশ প্রশাসনের, কারণ দর্শকরা যাতে কোনো মতে হাঙ্গামা না করতে পারে। ভারত পাকিস্তান খেলা হলে দর্শকদের ভিতরে বাড়তি উত্তেজনা থাকে, তাই তারা সর্বদাই প্রস্তুত আছে। পাকিস্তান দর্শকদের দাবি, পাকিস্তান যতই ভালো খেলুক না কেন ভারত চুরি করে জিতলেও জিতবে। তাদের নাকি চুরির স্বভাব দীর্ঘদিনের। যাই হোক, দেখা যাবে 7:30 বাজে কি হয় মাঠে। সাদেকি আর আইসিসি ভারত মিলে পাকিস্তানের পাও ধরছে ম্যাচটি খেলানোর জন্য। এবার তো বুঝতেছেন আপনারা, শ্রীলঙ্কাতে বর্তমানে কলম্বোতে কোনো হোটেল খালি নাই, রেস্টুরেন্টও খালি নেই। এত পরিমাণ জনপ্রিয় ভারত পাকিস্তান ক্রিকেট। আমরা একটা সুন্দর খেলা আশা করি, প্রতিযোগিতামূলক। আর আশা করি ভারত সত নিষ্ঠার সাথে খেলবে, চুরির পথে তারা যাবে না।